একটা ফ্ল্যাটে বা হচ্ছে একটা বিল্ডিং এ কারেন্টের যে বক্সগুলি তৈরি হচ্ছে, এই বক্সগুলি এখান থেকে,
হ্যাঁ, ইলেকট্রিক্যাল এসডিবি বলতে, ইলেকট্রিক্যাল স্টিল বক্স বলতে যা আছে সবই আমরা তৈরি করি।
হ্যাঁ এখান থেকে তৈরি করা হচ্ছে।
এসডিবি, এমডিবি, মিটার বোর্ড এগুলো সবই, ইমার্জেন্সি বক্স এগুলি
বাহ, এগুলির সিকিউরিটি কিরকম হবে ভাই?
40-50 বছর এগুলো কিছু হবে না।
40-50 বছরে এগুলি কিছু হবে না। দর্শক, এই যে সরাসরি কিন্তু তৈরি করা হচ্ছে এগুলি এগুলি
এগুলো হলো মিটার বোর্ড, এটা এক একটা, এটা 40টা মিটার, এটা মনে হয় 45টা মিটার, এগুলি বসবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলি হচ্ছে কি ফ্ল্যাটের যে মিটার, মানে পুরা বাড়ির।
পুরো বাড়ির একটা অ্যাপার্টমেন্টের নিচে যে মিটার গুলো থাকে, যতগুলা ফ্ল্যাট ততগুলো মিটার থাকে, ওই মিটার গুলো এইগুলো নিয়ে বসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, হ্যাঁ,
এটা হলো সিলভার কালার, এটা হলো আপনার পাউডার কোটেড রং, এটা হলো 20-16 এসডিবি বক্স।
আরে বাহ, আচ্ছা,
এরপরে আবার একটু মডেলে যদি যায় যে একটু ভালো কোয়ালিটির দরকার, সেটা হলো এই সিস্টেমে double door glass door, জি এটা।
হ্যাঁ, রাইট, ও glass ডোরের, বাহ,
তারপরে যদি আরেকটু ভালো যে ইউরো বক্স বলে, ইউরো বক্স, হ্যাঁ, বাহির থেকে যেটা আসে এই সমস্ত বক্স তৈরি করে, এই যে এটা হলো ইউরো বক্স, এটাও ডাবল ডোর, এটাও ডাবল প্রোটেকশন,
হ্যাঁ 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 হ্যাঁ, ও ওয়াও, এখানেই সব ফিটিং করা হইতেছে তাই তো?
জি এখানে ফিটিং করা হচ্ছে,
বাহ, খুব সুন্দরভাবে ফিটিং করা হচ্ছে। এইখান থেকে সারা বাংলাদেশে আপনি হচ্ছে গিয়ে দিতে পারতেছেন।
দিতে পারবো ইনশাআল্লাহ যদি কেউ অর্ডার করে।
বাহ, খুব সুন্দর। এই যে এইখানে বক্সগুলি তৈরি হচ্ছে, এগুলি কই যাচ্ছে বড় ভাই?
এগুলো যাচ্ছে বিভিন্ন ডেভেলপারে যাইতেছে, বিভিন্ন ডেভেলপারে, তারপর দোকানে।
আচ্ছা, মানে ডেভেলপার, হ্যাঁ দোকানে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি ন্যাশনাল মেটাল ইঞ্জিনিয়ারিং এ, আর দেখাবো হচ্ছে মিটার বক্স, যেগুলি হচ্ছে গিয়ে ইলেকট্রিক এসডিবি বক্স যেগুলি বলে, আর এগুলি সম্পর্কে জানাবে হচ্ছে গিয়ে আমাদের ভাই, এখানেই সরাসরি তৈরি করা হচ্ছে।
এসডিবি, জি
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ
ভাই এখান থেকে মোটামুটি ইলেকট্রিক যেগুলি, মানে ইলেকট্রিকের যে বক্সগুলি আছে, এই বক্সগুলি আপনি সরাসরি এখান থেকেই কারখানায় তৈরি করতেছেন, সারা বাংলাদেশে যাচ্ছে।
জি জি
এগুলি তো সচরাচর আমরা দেখি হচ্ছে নেয় নবাবপুর থেকে নেয়, তো এই নবাবপুরে মোটামুটি যেহেতু ওখানে দোকান থেকে নেয়, আর এটা তো সরাসরি কারখানা, এখানে মোটামুটি পাইকারিতে পাবে,
জি হ্যাঁ পাইকারিতে পাবে। এবং এখানে কোয়ালিটি, গুণগত মান, আর যেইটা যেই মেটাল দিয়ে তৈরি করতে চায়, যাদের যেরকম রিকোয়ারমেন্ট থাকে ওইভাবে রিকোয়ারমেন্ট অনুযায়ী তৈরি করে দেই।
হ্যাঁ তৈরি করতে পারে। বাহ, খুব সুন্দর। ভাই এগুলি কিরকম ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন, কিরকম দিন আছে গিয়ে টিকতে পারে?
আমাদের এই মালগুলি কিন্তু বিল্ডিং যতদিন থাকবে অতদিনই থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ততদিনই থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ জি
বাহ, খুব সুন্দর। ভাই এখানে তো কয়েকটা কোয়ালিটি আছে তাই তো?
জি
এটা একটা কোয়ালিটির, এটা একটা কোয়ালিটির, এখানে আরেকটা কোয়ালিটির, এখানে আরেকটা কোয়ালিটির।
জি
অনেকে হচ্ছে কি এগুলি ডিজিটাল চায়, হচ্ছে ডিজিটাল ভাবে হচ্ছে গিয়ে ডিজিটালাইজ থাকে, এগুলিও কি করা পসিবল?
হ্যাঁ হ্যাঁ পসিবল। এসডিবি গুলি, এই এসডিবি গুলো তৈরি করতাম আগে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হলো সিলভার কালার, এটা হলো আপনার পাউডার কোটেড রং, এটা হলো 20-16 এসডিবি বক্স।
হ্যাঁ, আরে বাহ, আচ্ছা,
এরপরে আবার একটু মডেলে যদি যায় যে একটু ভালো কোয়ালিটির দরকার, সেটা হলো এই সিস্টেমে double door glass door, জি এটা।
হ্যাঁ, রাইট, ও glass ডোরের, বাহ,
তারপরে যদি আরেকটু ভালো যে ইউরো বক্স বলে, ইউরো বক্স, হ্যাঁ, বাহির থেকে যেটা আসে এই সমস্ত বক্স তৈরি করে, এই যে এটা হলো ইউরো বক্স, এটাও ডাবল ডোর, এটাও ডাবল প্রোটেকশন, জি ডাবল প্রোটেকশন।
হ্যাঁ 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 হ্যাঁ, ও ওয়াও, ডাবল প্রোটেকশন থাকবে। বাহ, খুবই
দেখতেও খুব সুন্দর, ফ্ল্যাটে ফিটিং করার পর দেখতেও সুন্দর, কাজ করেও মজা।
দেখতেও মজা।
জি, কয়েকটা এটার কয়েকটা কোয়ালিটি আছে, এই একটা কোয়ালিটি, এই একটা কোয়ালিটি, এই একটা কোয়ালিটি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যেমন এগুলো খোলা আছে, যে এইটা যেমন দেখেন, এই হলো একটা, এই
ও আচ্ছা, এটা পুরাটা খুলে দেখানোর একটা ইয়ে।
পুরোটা খুলে দেখাই যে
আচ্ছা, এই যে,
এটা হলো নিউট্রাল, এটা নিউট্রাল, এটা আর্থিং।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এখানে আগে যেমন নিউট্রালে অনেকগুলো তার একসাথে পেঁচানো লাগতো, তামায় লাক্স লাগতো, এখন কিন্তু কিছুই লাগতেছে না।
পেঁচানো লাগতো, হ্যাঁ
এটার ভিতরে তারটা ভরে দিয়েই শুধু এটা স্ক্রু টাইট দিলেই হয়ে যাবে।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর, মানে খুব ইজিলি হচ্ছে কি এটার মধ্যে করা যায়।
হ্যাঁ, খুব ইজিলি হচ্ছে।
আচ্ছা,
এটা তার ড্রেসিং করা খুবই সুন্দর আর কি।
খুবই সুন্দরভাবে করা যায়।
জি,
আর এগুলি এই যে বড় বড় এগুলি এগুলি,
এগুলো হলো মিটার বোর্ড। এটা এক একটা, এটা 40টা মিটার, এটা মনে হয় 45টা মিটার, এগুলি বসবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলি হচ্ছে কি ফ্ল্যাটের যে মিটার, মানে পুরা বাড়ির, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুরো বাড়ির একটা অ্যাপার্টমেন্টের নিচে যে মিটার গুলো থাকে, যতগুলা ফ্ল্যাট ততগুলো মিটার থাকে, ওই মিটার গুলো এইগুলো নিয়ে বসে।
বাহ, খুব সুন্দর। একটু এইটা সম্পর্কে আমার একটু যদি বলতেন, যে কারণ এটা বিল্ডিং এর পুরাটা হচ্ছে বিল্ডিং এর মধ্যে থাকবে।
যে এইটা হলো পুরা বিল্ডিং এর মাদার মিটার সহ 220 মিটার গুলা বসে, প্রত্যেকটা ফ্ল্যাটে একটা করে মিটার থাকে, সেই মিটার গুলো এইটাই বসে।
আচ্ছা আচ্ছা, এইটার ভিতরে,
তো আগে আমরা যেভাবে তৈরি করতাম, বাংলা ভাবে তৈরি করতাম, এখন আপনার লেজার আসার কারণে এটার গুণগত মান খুবই সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা একদম লেজার মেশিনে কেটে, আবার আপনার তো আবার নাকি ব্যান্ডিং মেশিন আছে, ব্যান্ডিং মেশিন দিয়ে খুব সুন্দরভাবে হচ্ছে গিয়ে, মানে কোনো ধরনের মানে কি বলে এটার এক চুলো হচ্ছে গিয়া ইয়া নাই, 19-20 হবে না, এরকম করে তৈরি করে দেয়া।
জি, ব্যান্ডিং মেশিন আছে। জি, 19-20 হবে না ইনশাল্লাহ।
ভাই এটা,
এটা আনফিটিং, এখনো ফিটিং হয় নাই।
আচ্ছা, হুম,
এইটা বাসবার আছে, বিভিন্ন পিভিসি চ্যানেল আছে, তারপর ফাইবার আছে।
হ্যাঁ, আচ্ছা, অন্যরকম।
এটা গেটআপটাই অন্যরকম, কিন্তু এখন ফিটিং হয় নাই আর কি।
আচ্ছা, এটা কত ফিট বাই কত ফিটের আছে ভাই?
এটা 10 ফিট বাই 5.5 ফিট।
আচ্ছা, 10 ফিট বাই 5.5 ফিট আছে।
জি,
এটার ভিতরে মিটার বসবে কতগুলি আনুমানিক?
এটা মিটার 45 পিস। অনেক জায়গায় অনেক মার্কেট থেকে আনলে যেমন একটা বললে আর একটা দেয়, এরকম না। আপনার আমার এখানে যেটা অর্ডার দিবে, 10টা দোকান দেখে, 10 টাকার এখানে দেখে তারপর আমাকে অর্ডার দিবে, ওইভাবে আমি তৈরি করে দেবো, ওইভাবে তৈরি করে দেবো।
হ্যাঁ, বাহ, একদম যেইভাবে বলবে ওইভাবেই হচ্ছে তৈরি করে দিবেন। বাহ, খুব সুন্দর। ভাই, এই বোর্ডটার ভিতরেতে একটা বোর্ড আপনি দেখাইলেন, একদম পুরো খুলে একদম দেখাইলেন, একদম প্যাকেটিং করা থাকবে হচ্ছে এরকম, তাই তো?
জি হ্যাঁ, এরকম প্যাকেট করে এটা খুলে দেখাই, অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, এইটাও খুলে দেখানো যাবে একদম। দর্শক, এই যে এইরকম প্যাকেট করা থাকবে সবগুলি বোর্ড। আপনারা যারা হচ্ছে গিয়ে বাড়ি তৈরি করেছেন তাদের এই বোর্ড কিন্তু অবশ্যই লাগবে, ইলেকট্রিক বোর্ড। বা খুবই সুন্দরভাবে হচ্ছে গিয়ে, ও ওয়াও, এই যে দর্শক একদম ফুল সেটআপ তৈরি করা।
এই যে এইটা এই বাংলা বোর্ডগুলা যেমন, এইগুলা যদি ধরেন এইটাই আমি দেখাই,
হ্যাঁ হ্যাঁ
এইটাই, হ্যাঁ, এইটা যে সার্কিট ব্রেকার গুলো যদি লাগাই, সেই ক্ষেত্রে এইটা ডাবল প্রোটেকশন থাকতেছে না।
হ্যাঁ হ্যাঁ, রাইট, হ্যাঁ
আর এইটাই কিন্তু ডাবল প্রোটেকশন, যে সার্কিট ব্রেকার লাগানোর পরে ফিটিং এর পরে কেউ যাতে ভিতরে হাত দিয়ে শর্ট না খায়, এইটার জন্য এই ডাবল প্রোটেকশনের এইটা
হ্যাঁ হ্যাঁ, শর্ট না খায়। আচ্ছা, এটা ডাবল প্রোটেকশন করে দেওয়া, বাহ খুব সুন্দর ভাই। এটা তো পুরাটা মেটালের, পুরাটা মেটালের।
পুরোটা মেটাল। এইটার হলো যেমন ডাবল প্রোটেকশন, আবার হলো আপনার এটা পাউডার কোটেড অরিজিনাল ভালো রং, এটা পাউডার কোটেড খুবই ভালো মানে রং।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর,
আর হলো এটা ফ্ল্যাটে ফিটিং করতেও সুবিধা, যেমন এইটা আগে ফ্ল্যাটে ফিটিং করার পরে কমপ্লিট হওয়ার পরে এই কাভারটা লাগাই দিল, তাহলে এই কাভারটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না।
সুবিধা হয়, বা খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই কাভারটা নষ্ট হওয়ার সম্ভাবনাই থাকে না, খুব সুন্দর।
জি
এগুলি সচরাচর আমরা কিন্তু দেখি একটা বিল্ডিং এ ঢুকতে গেলেই হচ্ছে গিয়ে বিল্ডিং এর মুখেই হচ্ছে দেখা যায় এরকম একদম পুরো মিটার বক্সের ইয়ে করে রাখা, বিল্ডিং এর সৌন্দর্য বাড়ায়, প্লাস হচ্ছে বিল্ডিংটারে।
হ্যাঁ, যে জি আমার এখানে ভালো কোয়ালিটির আছে, লো কোয়ালিটির আছে, একেবারে নর্মাল আছে, মানে সবাই যে যেরকম অর্ডার দিবে, যে যেটা ভালোটা চায় ওইভাবে আমি তৈরি করে দিতে পারবো।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তৈরি করে দিতে পারবেন।
জি,
সর্বনিম্ন একটা প্রাইস আর সর্বোচ্চ প্রাইসটা একটু বলেন, তাহলে মানুষের হচ্ছে গিয়ে বুঝতে সুবিধা হবে যে এরকম কিরকম করে।
যেমন এই বক্সটার মধ্যে 12টা সার্কিট ব্রেকার ধরবে, 12টা সার্কিট ব্রেকার বসানো যাবে এইটাই।
হ্যাঁ আচ্ছা, 12টা, আচ্ছা 2000 টাকা, আচ্ছা বাহ খুব সুন্দর এটা।
এটা দাম হলো 2000 টাকা। জি, এইটা বলবো হলো 15টা, এইটা হলো 2500 টাকা।
হ্যাঁ আচ্ছা, 2500 টাকা, আচ্ছা বাহ।
আর এইটা ধরবে, এই যেমন এইটা ধরবে হলো 27টা, এটার দাম হলো 3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 27টা, আচ্ছা আচ্ছা। এগুলি বাইরে থেকে নিতে গেলে তো আরো অবশ্যই অনেক অনেক বেশি প্রাইজে, অনেক বেশি প্রাইজে নিতে হবে।
হ্যাঁ, অনেক অনেক দাম। জি জি
আর এই যে পুরা একদম সেটটা, এরকম সেট যদি কেউ তৈরি করতে চায় কিরকম কস্ট আসতে পারে?
এখন কার কয়টা মিটার, কতটুক বাসবার, কে কতটুক কি চায়, এইটার উপর নির্ভর করে দাম।
হ্যাঁ, নির্ভর করবে।
তবে এটা বলতে পারি যে এখানে আমাদের এখানে দাম খুব কমই হবে এবং গুণগত মান ঠিক থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক থাকবে, বা খুব সুন্দর।
জি,
আমি একটু কারখানা ভিজিট করতে চাই, আপনার এখানে কিভাবে বানাচ্ছেন, কিভাবে তৈরি করতেছেন যদি।
এখানেই তৈরি করে আজকে কারখানার কাজগুলো হচ্ছে না, ফিটিং এর কাজ হইতেছে।
হ্যাঁ,
আসেন ফিটিং দেখাই।
ফিটিং এর কাজ হচ্ছে। আচ্ছা দর্শক, আমি একটু ফিটিং এর কাজটা একটু দেখাইতে চাই। একদম সেখানে সরাসরি হচ্ছে গিয়ে এই ফিটিং গুলি হচ্ছে এখান থেকেই। বাহ, এই যে এখানেই সব ফিটিং করা হইতেছে, তাই তো?
জি, এখানে ফিটিং করা হচ্ছে,
বাহ, খুব সুন্দরভাবে ফিটিং করা হচ্ছে। এইখান থেকে সারা বাংলাদেশে আপনি হচ্ছে গিয়ে দিতে পারতেছেন।
দিতে পারবো ইনশাআল্লাহ যদি কেউ অর্ডার করে।
বাহ, খুব সুন্দর। এই যে এইখানে বক্সগুলি তৈরি হচ্ছে, এগুলি কই যাচ্ছে বড় ভাই?
এগুলো যাচ্ছে বিভিন্ন ডেভেলপারে যাইতেছে, বিভিন্ন ডেভেলপারে, তারপর দোকানে।
আচ্ছা, মানে ডেভেলপার, হ্যাঁ দোকানে। এই যে একদম প্যাকেটিং হচ্ছে, আর এই যে দর্শক কাজ করতেছে একদম, মানে সব ধরনের কাজ এখান থেকে। আচ্ছা, যেইটা মানুষ হচ্ছে সবচেয়ে ইয়ে চায় সেটা হচ্ছে গিয়ে এগুলির সিকিউরিটি কিরকম হবে ভাই?
এগুলি সিকিউরিটি অনেক বছর, অনেক। এগুলো তো অরিজিনাল পাউডার কোটের রং। হ্যাঁ, এগুলা আমরা আসলে যেটা ধারণা করতেছি বা হইতেছে যে 40-50 বছর এগুলো কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 40-50 বছরে এগুলি কিছু হবে না। দর্শক, এই যে সরাসরি কিন্তু তৈরি করা হচ্ছে। ভাই, এই বক্সগুলি যদি কেউ নিতে চায় আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে আর মানে কিরকম ইয়ে করতে পারবে?
আমাদের সাথে যোগাযোগ করবে, এটা হলো মোহাম্মদপুর রায়ের বাজার বাজার।
হ্যাঁ হ্যাঁ, আর আপনার জায়গাটা আর হচ্ছে গিয়ে মোবাইল নাম্বারটা একটু বলবেন।
01716-053553।
আচ্ছা, এই নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে তো?
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করতে পারবে, তাই তো?
জি,
আচ্ছা দর্শক, যারা হচ্ছে বাড়ি তৈরি করেছেন, বাড়ি তৈরি করার পরে কারেন্টের লাইনের জন্য কিন্তু এগুলি লাগবেই, একদম কোনো ধরনের কায়দা নেই, এগুলি ছাড়া চলা কোনোভাবেই সম্ভব না।
সম্ভব না,
তাদের জন্য হচ্ছে গিয়ে এই জায়গাটা একদম সরাসরি এসে দেখে যাচাই করে তারপরে আপনারা নিতে পারবেন। যে যেই প্রাইজের মধ্যে নিতে চায় ওই প্রাইজের ভিতরেই তো তৈরি করা যাওয়া পসিবল।
তৈরি করতে পারবো। জি।
বাহ, খুব সুন্দর। তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।